আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল রুবা পিঙ্কি। আমার বয়স প্রায় 18 বছর। আমার আব্বুর নাম আব্দুল মান্নান, আমার আম্মুর নাম সেলিনা আক্তার। আমার বাসা উখিয়া উপজেলা 5 নং ওয়ার্ড। আজ উখিয়াবাসী তথা প্রশাসনের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। গত এক মাস হচ্ছে আমি সেলিমকে ইসলামিক মোতাবেক বিয়ে করেছি। তার সাথে আমার দীর্ঘ 3 বছরের সম্পর্ক ছিল। আমার পরিবার আমাদের এবং আমার স্বামীর পরিবারকে উখিয়া থানায় মিথ্যা অপহরণ ও শিশু নির্যাতন মামলা করেছে। আমি বর্তমানে প্রাপ্তবয়স্ক একজন মেয়ে। আমার ভালো খারাপ সিদ্ধান্ত নেওয়ার যথেষ্ট বয়স হয়েছে। আমি উখিয়া থানার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমি আমার পরিবারে আমার বাবা, আমার চাচা আব্দুল লতিফ বাচ্চু এবং আমার বড় বোন তানিয়া ও তানিয়ার স্বামী মোহাম্মদ হুসাইন সহ সবাই মিলে অন্য জায়গায় বিয়ে দিতে বিভিন্নভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করেছে। সবচেয়ে বেশি নির্যাতন করেছে আমার বড় আপু, আমার দাদু, আমার আব্বু। আমি আমার পরিবারের প্রতি বলতে চাই, আমার স্বামী সেলিম ও তার পরিবারের জন্য যে মিথ্যা মামলা করা হয়েছে তা আগামী 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করুন। অন্যথায় আমি দেশের উচ্চ আদালতে আমার পরিবারের জন্য মামলা করতে বাধ্য হব। বিশেষ করে সেলিমের সাথে সম্পর্ক প্রায় 3 বছরের সম্পর্ক ছিল যে সেটা আমার বড় আপু তানিয়া, বড় আপুর স্বামী মোহাম্মদ হুসাইন ও আমার দাদু সহ সবাই জানতো। ফ্যামিলিগত কিছু সমস্যার কারণে আমাকে সেলিমের সাথে কথা বলতে দেয় না। অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য বেশি চাপাচাপি করতেছে, তাই আমি সেলিমের সাথে চলে আসছি। আমরা অনেক সুখে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।